কি ভাবছেন আপনার দোয়া কবুল হচ্ছে না, আল্লাহর কাছে আকুতি মিনতি করছেন, খুব কান্নাকাটি করছেন, আপনার দোয়া কোনোভাবেই কবুল হচ্ছে না। চিন্তা করবেন না, আমি আপনাদেরকে আজকে কিছু টিপস বলে যাব। এই টিপস অনুযায়ী যদি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, এই অনুপাতে যদি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, আল্লাহ আপনার দোয়া কবুল করবে ইনশাআল্লাহ। ধরুন আপনার আব্বুর কাছে আপনি একটা মোবাইল চেয়ে বসলেন আর বললেন, আব্বু আমাকে একটা মোবাইল কিনে দিতে হবে। আপনার আব্বু বলল, না আমি মোবাইল দিতে পারবো না, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, এখন দিতে পারবো না। আপনি বললেন যে না, আমাকে দশ বারো দিনের মধ্যে মোবাইল দিতেই হবে, আমাকে যদি আপনি মোবাইল না দেন তাহলে আমি পড়ালেখা করব না, আমি স্কুলে যাব না, আমি কলেজে যাব না, আমি কোনো কাজকর্মে যাব না, আমি এইভাবে কান্নাকাটি করব। আপনি প্রতিদিন কান্নাকাটি করেন একটা মোবাইলের জন্য। আপনার আব্বু কতদিন না করবে, একদিন আপনাকে ঠিকই মোবাইল দিবে, বাধ্য হয়ে আপনাকে মোবাইল দিয়ে দিবে। ঠিক তেমনি আল্লাহর কাছে যদি আপনি কান্নাকাটি করেন, প্রতিদিন ডাকেন, আকুতি মিনতি করেন আর বলেন, আল্লাহ আমি যে জিনিসটা আপনার কাছে চেয়ে বসেছি, যতক্ষণ পর্যন্ত আমি জিনিসটা না পেয়েছি ততক্ষণ পর্যন্ত আমি দোয়া ছাড়ব না, আমি দোয়া করেই যাব। কতদিন আল্লাহ আপনাকে না করবে, একদিন ঠিকই আপনাকে ওই জিনিসটা দিয়ে দিবে যেই জিনিসটার জন্য আপনি প্রতিদিন কান্নাকাটি করতেন, আকুতি মিনতি করতেন। একটা কথা মাথায় রাখবেন, যে জিনিসটার জন্য আল্লাহর কাছে আকুতি মিনতি করছেন, কান্নাকাটি করছেন, যতক্ষণ পর্যন্ত ওই জিনিসটা আপনি না পেয়েছেন ততক্ষণ পর্যন্ত আপনি দোয়া চালিয়ে যান এবং ভরসা রাখুন ওই জিনিসটা আপনি একসময় পাবেন। এই ভরসাটা নিয়ে আল্লাহর কাছে দোয়া করতে থাকুন, ইনশাআল্লাহ আজ না হয় কাল, পরশু না হয় তরশু, কোনো একদিন আপনি ওই জিনিসটা পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবার দোয়াগুলো কবুল করার তৌফিক দান করুক, আমিন।